সাড়ে তিনশো টাকায় কাতান সিল্ক আমাদের স্টার্টিং থাকছে দুশো আশি টাকা থেকে। কাতান সিল্কে দুশো আশি টাকা থেকে শুরু, প্রচুর রেঞ্জের কাতান সিল্ক পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে সিলভারের, সিলভারের উপরে তিনশো পঞ্চাশ টাকা মাত্র, মঙ্গলগিরি মাত্র সাড়ে তিনশো টাকা। নমস্কার, আমি গোপাল বালো, বালো টেক্সটাইলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের বালো টেক্সটাইলটা হচ্ছে গুপ্তিপাড়ায় স্থাপিত। আপনি যেখান থেকেই আসুন আপনাকে গুপ্তিপাড়া স্টেশনে আসতে হবে। গুপ্তিপাড়া স্টেশন থেকে যে কোনো টোটোওয়ালাকে বললেই হবে বালো টেক্সটাইলে যাবো, নিয়ে চলে আসবে।
স্পেশালি কি রাখছেন আজকে ভিডিওতে?
আজকে ভিডিওটা ফুললি সিল্কের উপরে হচ্ছে। বালো টেক্সটাইল মানে মলমল ও হ্যান্ডলুম তো ফুল কালেকশন পাওয়া যায়, আপনারা জানেন। তো আজকে ফুল সিল্কেরও যে টোটাল আইটেম আমাদের কাছে পাওয়া যায় হোলসেলে, সেটারও আজকে কিছু ডিজাইন আমি আপনাদের দেখে দিচ্ছি। কাতান সিল্ক হিট আইটেমের মধ্যে একটা কাতান সিল্ক, এটা হোলসেল প্রাইজে আপনারা পেয়ে যাবেন মাত্র থ্রি ফিফটি, সাড়ে তিনশো টাকায়।
সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকায় কাতান সিল্ক আমাদের স্টার্টিং থাকছে দুশো আশি টাকা থেকে। কাতান সিল্কে দুশো আশি টাকা থেকে শুরু, প্রচুর রেঞ্জের কাতান সিল্ক পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে সিলভারের, সিলভারের উপরে তিনশো পঞ্চাশ টাকা মাত্র। কাতান সিল্কের ফুল রেঞ্জ, আর প্রতিটা ডিজাইনের উপরে চারটে করে কালার সেট দিয়ে আপনারা পাবেন। এর কিন্তু চার piece colour set must be নিতে হয়। এক এক বান্ডিলে চারটে করে কালার সেট থাকবে, আপনাকে চার পিস কালার সেট অবশ্যই নিতে হবে। সিল্কের ফুল রেঞ্জ, হ্যাঁ আমাদের পুরো হোলসেলের কাজ, আপনাকে হোলসেলে নিতে হবে।
টোটালি হোলসেল থাকবে,
আমাদের মিনিমাম একটা পারচেসিং অ্যামাউন্ট থাকে, মিনিমাম আপনাকে তিন হাজার টাকার পারচেসিং করতেই হয়।
মানে যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে তাদের জন্য এই ভিডিওটা।
হ্যাঁ, আপনারা পারবেন এই টাইপের মঙ্গলগিরি, মঙ্গলগিরির এরকম প্রচুর কালার অপশনের সাথে পাবেন। মঙ্গলগিরি মাত্র সাড়ে তিনশো টাকায়, মঙ্গলগিরি মাত্র সাড়ে তিনশো টাকায় কালার সেটের সাথে দশ থেকে পনেরোখানা কালার অপশন পাবেন।
মঙ্গলগিরি
আমাদের ভিডিওটা থাকছে হোলসেল কাস্টমারের জন্য, যারা বিজনেসের সঙ্গে জড়িত এবং তাদের বিজনেসটা আরও আগামী দিনে সামনের দিকে নিয়ে যেতে চায়, তো আপনারা অবশ্যই আসুন বালো টেক্সটাইলে। যারা না আসতে পারছেন তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ভিডিও কলিং ফেসিলিটি রয়েছে, ভিডিও কলিংয়ের মাধ্যমে আপনারা সকাল দশটা থেকে রাত দশটা অবধি যে কোনো সময় ভিডিও কলিংয়ে আপনারা প্রোডাক্ট দেখতে পারবেন। এই ধরনের সিল্কের উপরে ফুল উইথ বিপির সঙ্গে জরি বর্ডারে এরকম ধরনের পাবেন সামতে হাজার তেইশ টাকা। মাল কটনের উপরে ফুললি সিল্ক মাল কটনের উপরে এই ধরনের পাবেন, এগুলো অলমোস্ট হাজার বারোশো রেঞ্জের মধ্যে থাকছে। এই ধরনের বডি প্লেনে খুবই হিট আইটেম, সিল্কের মধ্যে একদম বেহতরিন আইটেম পাবেন। এই ধরনের মাত্র এটা থাকছে নশো সাঁইত্রিশ টাকা, নয়শো সাঁইত্রিশ টাকা।
নশো সাঁইত্রিশ টাকা,
টিস্যুর ওপরে, টিস্যুর ওপরে থাকছে ফুললি ডিজাইনটা থাকবে একদম নতুন। সিল্কের মধ্যে প্রচুর ভ্যারাইটিস রেঞ্জ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, অলমোস্ট হান্ড্রেড প্লাস ডিজাইন সবসময় পেয়ে যাবে। এই ধরনের থাকছে এগারোশো টাকা, এগারোশো টাকা এই ধরনের পেয়ে যাচ্ছে। মোগার উপরে, মোগা তো অনেক ধরনের, যে পাড়ালা মোগা, এই ধরনের মোগার উপরে ছশো সাঁইত্রিশ টাকায়। এই ধরনের ডুয়েল টোনের উপরে, এখন কাস্টমার ডুয়েল টোন মানে একদম খুব সুন্দর কাস্টমারের চাহিদা, ডুয়েল টোনের উপরে পেয়ে যাবে আটশো উনআশি টাকায় উইথ কটকির সাথে ডুয়েল টোনে এই ধরনের পেয়ে যাবে।
একদম সফট হবে কোয়ালিটি।
সব বিশাল সব, প্রচুর সব। গোল্ড কয়েন, গোল্ড কয়েনের উপরে পাবে মাত্র চারশো পঁচাত্তর টাকা দামে, চারশো পঁচাত্তর টাকা করে ঘিচার উপরে, ঘিচার উপরে গোল্ড কয়েন, একদম বেহতরিন ডিজাইন, খুব ভালো ডিজাইন।
চারশো পঁচাত্তর,
গোল্ড কয়েনের উপরে এই একটা পাবে চারশো পঁচাত্তর টাকা। এই একটা ডিজাইন, মানে ডিজাইন আপনি গোল্ড কয়েনের উপরে অলমোস্ট চার থেকে পাঁচখানা ডিজাইন পেয়ে যাবেন। এক একটা ডিজাইনের কিন্তু কালার অপশন থাকছে ছ থেকে সাতখানা। সিল্কের আমাদের আপনি যে অপশনে যান, যে যে ডিজাইনে যাবেন ছ থেকে সাতখানা কালার অপশন পেয়ে যাবেন। গোল্ড কয়েনের উপরে থাকছে মাধবীলতা থাকছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। আর হ্যাঁ, এগুলো সবই আমাদের wholesale price, fully colour varieties হয়ে যাবে, full colour varieties.
পাঁচশো নিরানব্বই টাকা। আচ্ছা, এগুলোর কালার ভ্যারাইটি হয়?
Maheshwari, Maheshwari silk মাত্র সাড়ে চারশো টাকায় পেয়ে যাচ্ছে আমাদের কাছে। এর মধ্যেও দশ থেকে পনেরোখানা কালার অপশন। দোকানে খুললেই বিক্রি। যারা বিজনেসের সঙ্গে জড়িত অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। রেপ্লিকা সিল্ক আড়াইশো টাকা থেকে শুরু হয়, কিন্তু আমাদের কাছে আপনি ভালো কোয়ালিটিটাও রেপ্লিকা পেয়ে যাবেন, যেটা আপনাদের তিনশো নব্বই থেকে পঁচানব্বই টাকা দাম পড়বে। যেটা অলমোস্ট পিওর সিল্কের সেম, মানে বেস্ট কোয়ালিটি, একদম টপ কোয়ালিটিটা যেটা আছে।
আচ্ছা,
আজরাক বাগরু লিলেন, আজরাক বাগরু লিলেনের তো বিশাল চাহিদা। এটা আমাদের কাছে অলমোস্ট সাড়ে পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস, আপ টু হাজারের মধ্যে পেয়ে যাবে। বাগরু কলমকারি, বাগরু মলমল, আর সব লিভা ব্র্যান্ডের স্ট্যাম্প থাকবে, লিভার স্ট্যাম্প থাকবে প্রতিটা শাড়িতে। সাড়ে পাঁচশো টাকা থেকে স্টার্টিং আপ টু হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। এগুলো সবকটাই দশ থেকে পনেরোটা করে কালার অপশন পাবে। এগুলো সবই লিভা ব্র্যান্ডেড থাকবে, লিভা ব্র্যান্ডের স্ট্যাম্পের সঙ্গে।
কোয়ালিটি বেস্ট হবে।
বেস্ট, মানে টপ টপ কোয়ালিটি যাকে বলে। লিভা ব্র্যান্ড মানেই সবাই জানে কাস্টমাররা যে এটা কি জিনিস আছে। উইথ বিপি ব্লাউজ পিসও থাকবে প্রতিটা শাড়িতে। আমি বলবো যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিও কলে আমাদের প্রোডাক্ট দেখে নেন, ভিডিও কলে সিলেক্ট করে নেবেন, বাড়িতে আপনার মাল পৌঁছে যাবে।
ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা তো রয়েছে।
ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে, শুধুমাত্র কুরিয়ার চার্জটা আগে পেমেন্ট করতে হয়, বাকি মালের দাম আপনি বাড়ি গেলে দিতে পারবেন। এর মধ্যে প্রচুর ডিজাইন অপশন থাকছে।
এছাড়াও সিল্কের প্রচুর ভ্যারাইটিস আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। পিওর সিল্কে পেয়ে যাবেন, নর্মাল সিল্ক, ঘিচা সিল্ক, বাগরু সিল্ক, আজরাক, সমস্ত সিল্কের আইটেম আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। এছাড়াও আপনি এর পাশাপাশি মলমল কটন, হ্যান্ডলুম, জামদানি সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। সিল্কের প্রচুর ভ্যারাইটিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে জামদানির ফুল আইটেম পেয়ে যাবেন। তার পাশাপাশি বাগরু কটন, আজরাক, আজরাক চান্দেরির উপরে ফুল জিনিস পেয়ে যাবেন। অলমোস্ট আপনারা ছাপা শাড়িটাও পেয়ে যাবেন আমাদের কাছে, আমাদের নিজস্ব ব্র্যান্ড নটখটের উপরে পাবেন। আমাদের দুশো চার টাকা থেকে ছাপা শাড়ি শুরু হয়ে যায়। তাছাড়াও আপনারা পাবেন আমাদের মলমলের উপরে ফুল বাটিক, মলমল, আজরাক, কটনের, পিওর কটনের উপরে আপনারা কটনের মলমলের স্টার্টিং দুশো পঞ্চাশ টাকা থেকে আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে, আপ টু সিক্স হান্ড্রেড পর্যন্ত মলমলের ফুল ভ্যারাইটিস আমাদের কাছে পেয়ে যাবেন।
কটন স্টার্টিং কত থেকে হচ্ছে?
হ্যান্ডলুমের ফুল কালেকশন আমাদের কাছে পেয়ে যাবে। মানে একই ছাদের তলায় আপনারা এ টু জেড আপনারা পেয়ে যাচ্ছেন। আমি অবশ্যই বলবো আপনারা অবশ্যই বালো টেক্সটাইলে আসুন।
সব অ্যাড্রেসটা বলে দিন।
শপ অ্যাড্রেসটা গুপ্তিপাড়া বাধাগাছি মোড়। আপনারা হাওড়া থেকে আসতে গেলে গুপ্তিপাড়া স্টেশনে নেমে বালো টেক্সটাইল বললেই আপনাকে যে কোনো টোটোওয়ালা নিয়ে চলে আসবে। ভায়া শান্তিপুর হয়ে আসতে গেলে ঘাট পার হতে হবে, গঙ্গা পার হয়ে বালো টেক্সটাইল বললে আপনারা অবশ্যই যে কোনো টোটোওয়ালাকে বললে আমাদের শপে নিয়ে চলে আসবে। তো আমাদের শপটা বারো ঘন্টা খোলা থাকছে, সকাল দশটা থেকে রাত দশটা, এনি টাইম আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, সব সময় অ্যাভেলেবেল থাকে।
স্টক সবসময় অ্যাভেলেবল থাকছে।
আজকের ভিডিওটা তো আমরা এখানেই শেষ করছি, আরও ভিডিওর সামনে নিয়ে আসবো অবশ্যই। তো আজকে এই পর্যন্তই, নমস্কার।